আগ্রহ মানুষের অনেক দিনের। এ বিষয়ে বিশ্বস্ত গবেষণা হয়েছে। গবেষণায় কোনো একটিমাত্র বিষয়কে যৌন সমস্যার কারণ বলে চিহ্নিত করা যায়, বরং দেখা গেছে বিভিন্ন কারণের সম্মিলিত ফল হিসেবে ব্যক্তি যৌন সমস্যার আক্রান্ত হয়ে থাকে এবং বিভিন্ন মানুষের ক্ষেত্রে যৌন সমস্যার কারণ ভিন্ন ভিন্ন। তবে সাধারণভাবে কিছু বিষয় যৌন সমস্যার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখন এ সকল সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। পরে প্রতিটি যৌন সমস্যা সম্পর্কে আলোচনার সময় এই যৌন সমস্যার কারণ আলাদা আলাদাভাবে বিস্তারিত আলোচনা করব। এজন্য সেটা কি সমস্যাগুলোর প্রধান হলো পারিবারিক কারণ, 2 ব্যক্তিগত কারণ, 3 জ্ঞানের অভাব, 4 দাম্পত্যিক দৈনিক সম্পর্কের টানাপোড়া, 5 অসুখ বিসুখ। এসব কারণে এ সমস্যাগুলো বেশি হয়ে থাকে। আমাদের প্রথমে রয়েছে পারিবারিক কারণ। এই পারিবারিক কারণে কি কি কারণে এই সমস্যাটা বেশি দেখা দেয়? যেমন একজন ব্যক্তি যৌনবোধ, যৌন দক্ষতা, যৌন দৃষ্টিভঙ্গি কেমন হবে তা অনেক অংশ নির্ভর করে যৌন বিষয়ে তার পারিবারিক দৃষ্টিভঙ্গির উপর। এমন অনেক পরিবার আছে যেখানে বাবা মা যৌন বিষয়টি সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে দেখে থাকে। পরিবারের বড়রা কথার কাজের আকার ইঙ্গিতে এমন ভাব প্রকাশ করে যেন এ বিষয়টি খুব খারাপ।
কি হয়েছে সে না বোঝার অবস্থা। ট্রেনে যারা ট্রেন করে 600 টাকার করে। মাইকে কি করে বুঝেছো তুমি?
ওর নির্বাচন নিয়ে কি রাজনৈতিক দলগুলো কি করছে?
নির্বাচনের কথা কইছে, আমি কি বুঝলাম না।
আমিও শুনি না কি কইছে।
ফোন করতে করতে গেলাম, এখন দাঁড়ানো হলো।
ওই কি কইছে এমনি দাঁড়ায় না তো, দাঁড়ালে তো না শোনা যায়।
ওরা ওই রাস্তা বেরিয়েছে।
ও ছোট রাস্তাতে, তার এই জায়গা শোনা যায় না।
হয়। আর তো করতে পারে না।
তারপরে নিয়ে কি নির্বাচনে কিছু একটা সমস্যা হয়েছে।
দুপুরে আজ গোসল করবি।
শীতকাল গোসল না করলে ঝামেলা, শরীর করা যাবে কিন্তু।
করা যায় তো মানে
প্রেশার ঠিক আছে না, মানে 140 বাই, হ্যাঁ 140/80।
ঠিক আছে। ওই ওই আসুন।
হ্যাঁ।
ওই কি ওই মানে ধ্যানে গেছিলাম 10টার সময় শুধু।
হুম।
তা আবার তাহলে তো আর গোসল করবেন করবেন, আর তো সকালে গোসল করতে পারছি না। ঠিক ঠিক।
কারণ আপনাদের প্রেশার যাদের বেশি তারা গোসল না করলে শরীর কড়ায়া যায়। চেষ্টা করবেন একটু উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার, কারণ
হ্যাঁ, তাই আর গোসল করতে পারিনি। আজকে গোসল নামাজ পড়ি নামাজ পড়তে আবার যদি বাড়ে তাই আবার আচ্ছা নামাজ পড়ে আবার আসবি।
বুঝতে পারছি, কারণ এই সময় যদি গোসল যদি না করা হয়
আমার চোখ মুখ হয়ে গেছে।
বসে যাচ্ছে না। এমনি রাত্রি করণীয় কি আপনারা জানেন? এমনি একটু আত্মুখ ধোবেন, আত্মুখ ধুয়ে একটু মাথায় একটু সরষের তেল দিয়ে শুয়ে থাকবেন। কারণ এটা যদি না করে থাকেন তাহলে সমস্যা করবেন, এমনিতেই রয়েছে। এগুলো করলে মোটামুটি আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে না। আর খাবার দাবারে তো মোটামুটি নর্মাল, আজকে ওষুধ খাবেন। আর হয় ওষুধ তো খাতেই হবে, ওষুধ না খেলে তো ঝামেলা।
আজকে প্রেশার বল খাবো।
মেলা রয়েছে 140, উপরেটা উপরেটা 20 বেশি। আপনার এই অবস্থায় থাকলে শরীরে অনেক ক্ষতি করবে।
ঠিক আছে।
শরীরের এই অবস্থায় এনে থাকলে শরীরে মাথা ঘুরবে না, অতিরিক্ত গিরিতে ব্যথা করবে না, যার কারণ হয় এই জন্য তো হাত মুখ দিয়ে আর মাথায় একটু আশ্রাবেন, সেরুনি দিয়ে আশ্রাবেন একটু, মাথার তলা তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে না।
তো মাথায় তেল ফ্যান দিতে পারি একটু। ও যাই,
আচ্ছা ঠিক আছে।
ঘুম আসতে 70 টাকা দিন ভালো বুঝছি, মনে রাখবো খালি আমি আলো
আসসালামু আলাইকুম। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম, আমাদের থাম্বনেলটা যেটা লেখা আছে ও বিষয়ে, আসলে আমাদের অনেকেই জানি না যে নারী পুরুষের মধ্যে যৌন সমস্যা দেখা দেয়, এটা স্বাভাবিক। কিন্তু মানুষের এ বিষয়ে বিশ্বস্ত গবেষণা নেই, মানুষের কোনো নিজের ভিতরে কোনো আগ্রহ নেই। গবেষণায় কোনো একটা মাত্র বিষয় সম্পর্কে যৌন সমস্যার কারণ হিসেবে চিহ্নিত করা যায়নি, বরং দেখা গেছে বিভিন্ন কারণে সম্মিলিত ফল হিসেবে ব্যক্তি যৌন সমস্যা আক্রান্ত হয়ে থাকে এবং বিভিন্ন মানুষের ক্ষেত্রে যৌন সমস্যা বিভিন্ন কারণ হয়ে থাকে। তবে সাধারণভাবে কিছু বিষয় যৌন সমস্যার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। আজকে আমরা সে বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব।
প্রথমত পারিবারিক কারণ। একজন ব্যক্তি যৌনবোধ, যৌন দক্ষতা, যৌন দৃষ্টিশক্তি কেমন হবে তা অধিকাংশ নির্ভর করে তার নিজের ব্যক্তিত্বের উপর। এমন অনেক পরিবার আছে যেখানে বাবা মা জানেই না যে এই বিষয়টি সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে দেখে, একটা খারাপভাবেতে দেখে। পরিবারের বড়রা কথায় কাজে আকার ইঙ্গিত এমন ভাব প্রকাশ করে যেন এই বিষয়টি খুব খারাপ ব্যাপার, গর্হিত কাজ, এটা অবশ্যই বর্জনীয়, সবাই এটি মনে করে। এর ফলে পরিবারের মধ্যে বেড়ে ওঠা শিশুটি সময়ের সাথে সাথে এই সংকীর্ণ পরিবারের দৃষ্টিভঙ্গির অভ্যস্ত হয়ে পড়ে। পরিবার যা বলে তারা সেটি নিয়ে পড়ে থাকে, তাদের নিজস্ব কোনো জ্ঞান আবশ্যক নয়। এবং পরবর্তী সময় এদের পারিবারিক জীবনে একটা অন্য ধরনের দৃষ্টিভঙ্গি আমাদের পরিবারে, দুঃখিত, নেটওয়ার্ক একটু বাইরে বাইরে যাচ্ছে, এ কারণে অনেকটা সমস্যা হচ্ছে কথা বলার ক্ষেত্রে। আর বাইরে থেকে নয়েজ আসতেছে, একটু সমস্যা হবে শুনতে। অনেক অনেক পরিবারে মা বাবার মধ্যে দ্বন্দ্ব, ঝগড়া, ফ্যাসাদ, অনেক পরিবারে মা বাবার মধ্যে ঝগড়া, দ্বন্দ্ব, ফ্যাসাদ লেগেই থাকে। যদি বাবা মা প্রকাশ্যে ঝগড়া করে, পরস্পরের প্রতি অশালীন উক্তি ও অশ্রাব্য ভাষা প্রকাশ করে, তাহলে দেখা যায় যে পরস্পরের প্রতি ভালোবাসা প্রকাশটা কম হয়। যেমন আপনার শিশুর মনে স্বামী স্ত্রীর সম্পর্কে বিরূপ ধারণা তৈরি হয়। আমরা অনেক সময় অনেক ছেলে মেয়েকে পেয়েছি যারা অনেকেই বিয়ে করতে রাজি নয়। কারণ হিসেবে তারা মনে করে যে বাবা মাকে তো চোখের সামনেই দেখেছি, বিয়ে মানে সারাক্ষণ ঝগড়াঝাটি, মারামারি করা, আমরা এরকম কোনো সম্পর্ক দেখতে চাই না। এসব পরিবারের ছেলেমেয়েরা যখন বিয়ে করে তাদের দাম্পত্য জীবন অস্বাভাবিক সম্পর্ক গড়ে তুলতে পারে না, কারণ তাদের দৃষ্টিভঙ্গি ওরকম হয়ে গেছে যে এটা করলে মানে এভাবে এভাবে হবে। দাম্পত্যর মধ্যে তারা দাম্পত্য জীবনের স্বাভাবিক সম্পর্ক, দৈনন্দিন সম্পর্ক ভালো না থাকলে তাদের মধ্যে সাবলীল যৌন সম্পর্ক গড়ে উঠবে না। এবং অনেক মা বাবা আছেন যারা তাদের বেড়ে ওঠা কন্যাদের সাথে মাসিক ঋতুস্রাব, বয়ঃসন্ধি সম্পর্কে আলোচনা করে না। এতে দেখা যায় কি, বয়স্ক কন্যা তারা সঠিক সময়ে যেইটা করণীয়, মাসিকের সময় যেটা করণীয় সেটা তাদের সঠিক হয় না। দেখা গেল যে পরবর্তীতে ওখানে চুলকানি, অ্যালার্জি, ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। দেখা গেছে বিভিন্ন ইনফেকশনে প্রস্রাবে ইনফেকশন দেখা দিয়ে থাকে। এটা সাধারণত দেখা যায় যে তাদের মা বা তাদের গার্ডিয়ান বা বোনেরা কি বলে থাকে যে কোনো একজন প্রতিবেশী দ্বারা তাদের বোঝায়। বোঝাইতে গেলে দেখা যায় যে সেই মেয়েটা বা কন্যাটা এটা নিয়ে অনেক কি। এজন্য আমাদের প্রয়োজন সবার ফ্যামিলি থেকে আমাদের সন্তানদেরকে এ বিষয়ে শিক্ষাদান করতে হবে। ছেলেদের বেলায় এ সমস্যা আরও বেশি দেখা যায়। বয়সপ্রাপ্ত হওয়ার ফলে ঘুমে যখন বীর্যস্থলী হয় তখন তাদের দুটো সমস্যা দেখা দেয়। ছেলেদের বেলায় এ সমস্যা আরও বেশি দেখা যায়। প্রাপ্তবয়স্ক হওয়ার ফলেও ঘুমের মধ্যে তাদের বীর্যপাত হয়, হস্তমৈথুনের অভ্যাস তৈরি হয়। এ দুটো বিষয় কতটা স্বাভাবিক, কতটা অস্বাভাবিক, ভালো না মন্দ, পাপ না অস্বাভাবিক তা বুঝে উঠতে পারে না অনেকে। এজন্য তাদের মনে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। এজন্য তারা চলাফেরা করে বিভিন্ন বিভিন্ন বয়সী মানুষের সাথে। ছেলেদের সাথে বাবা মার খোলামেলা সম্পর্ক না থাকার ফলে বাবা মা ছেলেকে কিছুই বুঝিয়ে বলতে পারে না, ফলে ছেলেটি পরে মহাপাপড়ে। এর মধ্যে পাপবোধ ও নিজের প্রতি শ্রদ্ধা দেখা দেয়। পরবর্তী জীবনে এ সম্পর্কে সফলতা নিয়ে সে হতাশার মধ্যে পড়ে, তার মনোবল ভেঙে যায়। সে এ সম্পর্কের বিষয়টি সুন্দরভাবে এগিয়ে নিতে পারে না। পূর্ণবয়স্ক হিসেবে এ দায়িত্ব পালনের ক্ষেত্রে ব্যক্তিগত অভিজ্ঞতা খুব অপরিসীম। ছোটবেলা থেকে ওঠা নানা পর্যায়ের ব্যক্তি যৌন বিষয়ে সে সমস্ত তিক্ত অভিজ্ঞতা অর্জন করা তার যৌন জীবনে প্রতিফলিত হয়। দেখা যায় শিশুকালে যারা বয়স্ক বা সমবয়সীদের দ্বারা যৌনভাবে ব্যবহৃত হয়েছে, বয়সপ্রাপ্ত তারা যৌন সমস্যা সবথেকে বেশি ভুগেছে এবং তাদের মনোবল ও আত্মবিশ্বাস কমে যায়, লজ্জা ও জড়তা বেশি থাকে। তারা বিভিন্ন সময় বিভিন্ন কথোপকথন বড়দের বড়দের কাছ থেকে বা সমবয়সীর কাছ থেকে শুনতে শুনতে তাদের মনের ভিতরে একটা অন্যরকম মনোভাব তৈরি হয়, যেন বিবাহ পাপ পাপবোধ করে। তারা মনে করে যে বিয়ের আগেই আমরা হস্তমৈথুন করেছি বা আমাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, এর জন্য আমরা বিয়ে করতে গেলে অক্ষমতা পড়ব। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এ ধারণাগুলো আমরা আমাদের সবার কাছে প্রকাশ করতে হবে। কারণ আমরা যদি এটা না করি, আমাদের পরবর্তী প্রজন্ম এ নিয়ে কোনো কিছু শিখবে না। এজন্য আমাদের দৈনন্দিন জীবনে এগুলো করা অতীব প্রয়োজনীয়।
এই জীবনটা মানুষের একান্ত গোপনীয় জীবন, ফলে এ বিষয়ে অন্যদের সাথে আলোচনা হয় না। মানুষের যত আলোচনা হয় তাও ভাষা ভাষা, তেমন মুখে মুখে হয় না। অনেকে মুখে মুখে বলে বা অনেকে হাস্যরসে আলোচনা করে। এসব আলোচনা থেকে এ বিষয়ে কোনো বিজ্ঞানভিত্তিক তথ্য, স্বচ্ছ ধারণা পাওয়া যায় না। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করতে জ্ঞান অর্জন ও প্রশিক্ষণের প্রয়োজন হয় না। প্রতিটা কাজে অংশগ্রহণ করতে গেলে বিজ্ঞানভিত্তিক বা যে কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয়। তাই মানুষ যে কোনো কাজ করার আগে সে সম্পর্কে জ্ঞান লাভ বা প্রশিক্ষণ না থাকার একটা বড় বিপর্যয়ের কারণ। কিন্তু একান্ত থাকাটা সে কি কিভাবে তা শুরু করবে, করতে হয়, তা পরামর্শ গ্রহণ করা একান্ত জরুরি। অন্যদের কাছ থেকে সেই পরামর্শটা নেওয়া দরকার। না হলে দেখা যাবে স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট জ্ঞানের অভাব তৈরি হবে। এমনকি অনেক পুরুষ জানে না যে তৃপ্তিপূর্ণ সঙ্গমের জন্য স্ত্রীকে তৈরি কিভাবে করতে হয়। অপরপক্ষ অধিকাংশ স্ত্রী জানে না যে যৌনক্রিয়ায় তার ভূমিকা কি হওয়া উচিত। তাদের ধারণা যা কিছু করবে সবই স্বামী করবে, তাদের করার কিছু নাই। এ ধারণা ভুল। যৌনক্রিয়ায় স্বামী এবং স্ত্রীর উভয় সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। এ কথা না জানা থাকায় তাদের মধ্যে এক অন্য ধরনের তৃপ্তি তৈরি হয়, অন্য ধরনের মনোভাব তৈরি হয়। এজন্য যৌনতা পুরুষের জীবনের অনেক কাজের মধ্যে একটি কাজ। পুরুষ সারাক্ষণ যৌনক্রিয়া দান্দা করে না, চাইবা মাত্র যে কোনো সময় যে কারোর সাথে, এটি পুরুষের রুচিসম্মত বোধ না। এ বিষয়ে বিচার বুদ্ধি পুরুষের মধ্যেও ক্রিয়াশীল, কারণ পুরুষ যে কোনো সময়, একটা পুরুষ কোনো মহিলার সাথে যে কোনো সময় এটা করতে পারে না, কারণ তার নির্দিষ্ট টাইম আছে, টাইম ব্যতীত কে করতে পারে না। যেমন খাবার খাওয়ার পরবর্তীতে এটা অনেকে করা সম্ভব হয় না, কারণ খাবার বা খাওয়ার পরবর্তীতে যদি স্বামী স্ত্রী মিলন হয়, মিলন করা হয়, তাহলে দেখা যায় যে দ্রুত বীর্যপাত ঘটে, যতই সে কন্ট্রোলে থাকুক না কেন, কারণ তার পেট। হুম হুম দুঃখিত, নেটওয়ার্কের কারণে অনেক সময় ঝামেলা করতেছে। যে কথা বলতেছিলাম যে যৌনতা পুরুষের জীবনে অনেক কাজের মধ্যে একটা কাজ। পুরুষ সাধারণত যৌন ক্রিয়া দান্দা করে না।
Website, remember to mind your privacy. Okay.
তার সাথে কালকে যায় বাড়িতে ব্যাটারি করতে হবে কালকে।
হুম।
হুম?
হুম।
বাড়িতে কালকে ব্যাটারি করতে হবে, সাড়ে 3 টাকায় যাবে গাড়ি।
বুঝতে পেরেছি।
তাহলে কত টাকা? 75,000।
এনে 75,000।
তোমার সাথে দেখা হবে কালকে।
ইনশাআল্লাহ।
আল্লাহ যদি বাঁচায়।
দেখা যাক।
যাই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, একটু কাজ করতেছি, কাজটা শেষ করে নি। হ্যাঁ, শুরু করি তাহলে যে কথা বলতেছিলাম। যৌনতা পুরুষের জীবনের অনেক কাজের মধ্যে একটা কাজ। পুরুষ সারাক্ষণ যৌন ক্রিয়ার ধান্দায় থাকে না। চাইবা মাত্র যে কোনো সময় যে কারোর সাথে সঙ্গম করতে পুরুষের রুচি বোধ করে না। এ বিষয়ে বিশেষ বুদ্ধি ও পুরুষের মধ্যেও ক্রিয়াশীল। তাদের নির্দিষ্ট একটা টাইম থাকা উচিত, টাইম আছে। যেমন অফিস থেকে আসার পরে কেউ এ কাজটা করবে না। দেখা গেল খাবার খাবার পরে কেউ কাজটা করবে না, কারণ খাবারের নির্দিষ্ট একটা টাইম আছে। খাবারের পরে যদি এই কাজটা করতে যায় তাহলে তার দ্রুত বীর্যপাত হয়ে যাবে। এটি তার শরীরটাকে, মনটাকে অনেক সমস্যার ভিতর ফেলবে। একজন নারীও একজন মানুষ, পুরুষের মতো তার চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা আছে, পুরুষের মতো একান্ত ইচ্ছাও তার আছে। আমি যদি তার ইচ্ছার কথা বলে আবদার করতে পারে, কিন্তু স্ত্রী কেন স্বামীর কাছে আবদার করতে পারবে না? বরং স্ত্রীকে এ বিষয়ে উৎসাহিত করা উচিত। এতে স্বামীর সুবিধা হবে এই যে তিনি তার মানসিকভাবে তৈরি করতে সক্ষম হবে। যখন সঙ্গমের সময় আসবে তখন দুজনের একান্ত কথা বলা প্রয়োজন। কারণ একান্ত কথা বলে মন মানসিকতাকে ধীর স্থির না করলে এটি সম্ভব নয়, কারণ এটি সম্পূর্ণ ব্রেনের উপর নির্ভর করে। এই আমরা অনেক সময় দেখা যায় অনেক ধরনের ঔষধ আমরা খেয়ে থাকি, বিশেষ করে আমরা বিভিন্ন ধরনের ঔষধ এ বিষয়ে খেয়ে থাকি, যে আমরা মনে করি যে আমাদের এই অক্ষমতা দূর করতে আমাদের ঔষধই যথেষ্ট। আমরা বিভিন্ন ঔষধ, বিভিন্ন ধরনের ডাক্তারের পরামর্শ নিয়ে থাকি, কিন্তু আসলে আমরা জানি কি এটার প্রধান ঔষধ, একমাত্র ঔষধ হলো গিয়ে আমাদের নিজের ব্রেনটাকে কন্ট্রোল করা, মানসিকভাবে নিজেকে স্যাটিসফাই করা। ঔষধে কখনো রোগ সারতে পারে না। আমরা যখন পড়াশোনা করেছি আমরা সবসময় বলে থাকি যে ঔষধ কখনো রোগ সারায় না, ঔষধ মানুষের রোগটাকে কন্ট্রোলে রাখে। কারণ যদি ঔষধই মানুষকে রোগ সারাইতে পারতো তাহলে পৃথিবীতে ডায়াবেটিস নামক কোনো রোগ থাকতো না, হাই প্রেশার নামক কোনো রোগ থাকতো না, কারণ এগুলো সব নির্মূল হয়ে যেত। এজন্য আমরা রোগের থেকে, আমরা ঔষধের থেকে আমরা নিজেদের কন্ট্রোল বেশি করব। এবং এই মানসিক আমাদের এই যৌনক্রিয়ার ক্ষেত্রে, আমাদের স্বামী স্ত্রীর সঙ্গমের ক্ষেত্রে আমাদের সব থেকে আমাদের নিজেদের ফিট রাখতে হবে, নিজেদের খাদ্য খাবারের পাশাপাশি মানসিক দিকটা ঠিক রাখতে হবে। মনে করেন আপনি এখন কোনো ধরনের ঝগড়া করে আসছেন কারোর সাথে, বাইরে কারোর সাথে ঝগড়া করে আসছেন, ঘরের ভিতর যদি এসে যদি এই ক্রিয়াটা করতে যান তাহলে কখনো আপনি পারবেন না, কারণ আপনার মন মানসিকতা ভালো না। আপনি যতই করেন না কেন আপনার লিঙ্গ উত্থান হবে না, আপনার সংকুচিত থাকবে। এবং যৌনক্রিয়ার একটা পারস্পরিক সমঝোতা ব্যাপার। স্বামীর অধিকাংশ সময় এ বিষয়ে উদ্বেগ ভূমিকা পালন করেন, কিন্তু এখানে স্ত্রীর ভূমিকাও কম না। স্ত্রী তার চাহিদা, পছন্দ ও প্রয়োজনের ইচ্ছার কথা স্বামীকে না বললে, তাকে সহযোগিতা না করলে স্বামীর একার পক্ষে স্ত্রীর এত সব বুঝে নিয়ে সঙ্গম করা সম্ভব নয়। এখানে স্ত্রীর সহযোগিতা ভূমিকা অত্যন্ত প্রয়োজন। অনেকের ধারণা ভালোবাসা, কোমল কথাবার্তা স্বামীর মুখে ঠিক মানায় না। এটা আসলে ভুল কথা। এ বিষয়ে স্বামীদের একটা সংকোচন কাজ করে। যে স্বামী বিয়ের আগে গুছিয়ে কথা বলতো, সুন্দর করে বাক্যমালা নির্ধারণ করত, ছন্দে ছন্দে কথা বলতো, তারা এখন কেন আদেশ নির্দেশ অনুরোধের ভাষায় কথা বলে? এটা অনেক স্ত্রীর মানায় না। কিন্তু এটাই বাস্তবতা যে স্ত্রীর মুখে ভালোবাসা কথা শুনতে সবসময় চায় স্বামী। স্বামী চায় স্ত্রী তাকে নিয়ে কথা বলুক, তাকে নিয়ে ভালো ভালো কথা বলুক। সে যখন অফিস থেকে আসে তখন স্ত্রীর কাছে ভালো একটা ভালোবাসা, ভালো কথাবার্তা, এটা স্বামী সবসময় চায়। এটা তার মানসিকতাকে দৃঢ় করে। এই মানসিকতা যখনই দৃঢ় হবে তখনই স্বামী সঙ্গমের জন্য স্ত্রীর কাছে একটা পারফেক্ট লোক হিসেবে পরিচিত হবে। তাদের সঙ্গমের সময় কোনো রকম জড়তা থাকবে না, বরং সুখী দাম্পত্য জীবনের জন্য এটি অনেক বেশি প্রয়োজন। যেমন উদাহরণ দিয়ে বলা যায়, যেমন ঘোড়ার সাথে ঘোড়ার মালিকের চমৎকার সম্পর্ক থাকলে মালিক ভালো, সরি আমার কথাটাই বলে, ঘোড়ার সাথে ঘোড়ার সাথে ঘোড়ার মালিকের চমৎকার সম্পর্ক থাকলেই মালিক ঘোড়াকে ভালোভাবে দৌড়াতে দৌড়াতে পারে না। বা যে কথাটা বোঝাতে চাচ্ছি যে ঘোড়ার সাথে ঘোড়ার মালিকের চমৎকার সম্পর্ক থাকার পরেও ঘোড়াকে টাইমলি এবং নির্দিষ্টভাবে চালানো মালিকের সম্ভব হয় না। কারণ ভালোভাবে ঘোড়া দৌড়াতে হলে ঘোড়া চড়া ও দৌড়ানোর নিয়মকানুন সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং নিয়মিত চর্চার মাধ্যমে এটা আয়ত্ত করতে হবে। দাম্পত্য জীবন যৌন বিষয়টিও ঠিক এরকম। শুধু দুজনের মধ্যে অটুট বন্ধন ভালো যৌন জীবন নিশ্চিত করে না। এজন্য যৌন বিষয় স্বচ্ছ জ্ঞান ও নিয়মিত চর্চার মাধ্যমে এটি উন্নত করার প্রচেষ্টা থাকে। কারণ নিয়মিত চর্চা না করলে এটা কখনো উন্নত হয় না। দুজনে সব সময় চর্চা করতে হবে এবং বিভিন্ন বিষয়ে বিভিন্ন নোবেল আছে, বিভিন্ন এ বিষয়ে বই আছে। আমরা ভালো ভালো যে বইগুলো আছে, ভালো ভালো ডাক্তারের যে মনোবিজ্ঞানীদের যে সমস্ত বই আছে, এই জাতীয় আমরা যে সমস্ত বই আছে সেগুলো আমরা বিশেষ করে পড়ব। আমরা বিশেষ করে ছোট বইগুলো থেকে আমরা দূরে থাকবো, যেগুলো সম্পর্কে অশ্লীল কথাবার্তা থাকে এগুলো থেকে আমরা দূরে থাকবো। কারণ আমাদের আমাদের বেঁচে থাকার জন্য আমাদের বেঁচে থাকার জন্য একজন নারী বা একজন পুরুষের সবথেকে বেশি প্রয়োজন হলো কি আমাদের সঙ্গমত জীবন বা নারী পুরুষের যে শারীরিক সঙ্গম থাকে, যৌনক্রিয়া যেটাকে বলে, সেটা আমাদের আছে। আমাদের যতই পারস্পরিক সম্পর্কটা দৃঢ় থাকুক না কেন, আমাদের মধ্যে যে জড়তাগুলো আছে সেগুলো একসাথে কখনোই দূর হবে না। আমাদের আস্তে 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 সময় নিয়ে সেই জড়তাগুলোকে দূর করতে হবে। কারণ আমরা শিখতে হবে, কেউ নতুন করে কোনো কিছু শেখে না। আমাদের শেখার জন্য আমাদের সবসময় যারা জানে তাদের পরামর্শ এবং তাদের গাইডলাইনে আমাদের চলতে হবে। আমাদের অনেকে আছে যে বিভিন্ন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় সঙ্গম করতে আমাদের একটা রুটিন মাফিক করে নিই, কিন্তু এটা আসলে বোকামি। দিনে বা রাতে আমরা যে কোনো সময় করতে পারবো। এটার আমাদের সঠিক ফ্যাসিলিটি সম্পর্কে জানতে হবে। যেমন আমি একটা সহজ উদাহরণ দিয়ে দিই, আমরা যারা নির্দিষ্ট যারা সঙ্গম করে তাদের প্রথমত তারা খালি পেটে সঙ্গম করাটা সব ভালো, খালি পেটে। দ্বিতীয়ত ভোর রাত্রে, ভোর রাত্রে এটাও সব থেকে ভালো। যখনই আপনি এটা করবেন দেখবেন যে আপনি টাইম এবং সময় দুটোই বেশি পাচ্ছেন এবং তখন আপনার ব্রেন অনেকটা ক্লিয়ার থাকবে, কোনো ধরনের মেন্টালি প্রেশার থাকবে না। অনেকে মনে করে দিনে বা রাতে, আমরা দিনে করলে মনে হয় সম্পর্ক ভালো থাকে না, রাতে করলে সম্পর্ক ভালো থাকে না। এটা সম্পূর্ণ বোকামি। কারণ আপনি যে দিনে বা রাতে যে কোনো সময় সঙ্গম করেন না কেন, আপনাদের দুজনের যদি বন্ডিং ভালো থাকে, দুজনের যদি মন মানসিকতা ভালো থাকে, তাহলে যখনই করবেন তখনই আপনাদের টাইমিংটা বেশি পাবেন। সুখী যৌন জীবনে দাম্পত্যদের মধ্যে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক অপরিহার্য। যেসব দাম্পত্যদের মধ্যে পারস্পরিক বিশ্বাস, আস্থা, আকর্ষণ কম, নানা বিষয়ে অমত ও দ্বন্দ্ব বিদ্যমান, তাদের যৌন সমস্যা বেশি হয়। তবে অনেক সময় পারস্পরিক সম্পর্কের টানাপোড়েনের কারণেও এই সমস্যা দেখা দেয়, যা এই সমস্যার কারণে নানা সম্পর্কে টানাপোড়া দেখা দিয়ে থাকে। আচ্ছা, ঠিক আছে। সুখী জীবনের জন্য দাম্পত্যের মধ্যে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক অপরিহার্য। যেসব দাম্পত্যদের মধ্যে পারস্পরিক বিশ্বাস, আস্থা, আকর্ষণ কম এবং নানা বিষয়ে অমত ও দ্বন্দ্ব বিদ্যমান, তাদের যৌন সমস্যা বেশি হয়। তবে অনেক সময় পারস্পরিক সম্পর্কে টানাপোড়ার কারণে এই সমস্যা বেশি হয়।
হ্যাঁ?
এ কারণে আমাদের অনেক সময় দেখা যায় যে পারস্পরিক সম্পর্ক টানাপোড়ার কারণে যৌন সমস্যা দেখা দিয়েছে এবং যৌন সমস্যার কারণে নানা নানা সময় নানা ধরনের সম্পর্ক টানাপোড়া দেখা দিয়েছে, সংসারে ঝামেলা বৃদ্ধি পেয়েছে। সাধারণভাবে দেখা যায় যে সব দাম্পত্যদের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ, তর্কাতর্কি লেগেই থাকে, তাদের যৌন সমস্যা বেশি হয়। স্ত্রীর পক্ষ থেকে যৌন সমস্যা সম্পর্কিত শিথিলতা স্বামীর ক্ষেত্রে অনেক সময় লক্ষ্য করা যায় না, কারণ স্ত্রী তৃপ্তি অতৃপ্তির প্রতি তিনি মনোযোগ দেন না, বরং স্ত্রী যৌন তৃপ্তি পাওয়ার ভান করে। এমন অনেক স্বামী স্ত্রী পাওয়া যায় যারা 10 থেকে 12 বছর সংসার করার পরেও দেখা যায় যে স্বামী স্ত্রীকে নির্দিষ্টভাবে করতে পারছে না। এক্ষেত্রে আমাদের যে সমস্ত করণীয় আছে সেগুলো নির্দিষ্টভাবে করতে হবে। এবং দেখা যায় আমাদের বিভিন্ন ভুল ধারণা রয়েছে, আমরা অজ্ঞ মানুষ থেকে, অজ্ঞ লোক থেকে আমরা বিভিন্ন পরামর্শ নিয়ে থাকি। এই পরামর্শগুলো আমাদের অনেক ব্যাড ইফেক্ট সৃষ্টি করে।